হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটি নাস্তার রেসিপি, যেটি মাত্র একটি ডিম এবং এক কাপ সুজি দিয়ে আপনারা মাত্র 15 থেকে 20 মিনিটের মতো তৈরি করে নিতে পারবেন। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমি একটি মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে মিনিমাম আধা ঘন্টা আগে বের করে নেবেন। এখন আমি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বাড়িয়েও নিয়ে নিতে পারেন। তারপর একটি হ্যান্ড মিক্সার দিয়ে ভালো মতো এটাকে মিক্স করে নিয়ে নিচ্ছি, যেন ডিমের সাথে চিনিটা ভালোভাবে মিশে যায়। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। তবে সুজিটা আমি একসঙ্গে মিক্স করব না, আমি অল্প অল্প করে দিব আর ভালো মতো এটাকে মিক্স করে নিয়ে নিব। একসঙ্গে দিলে সুজিটা ভালো মতো মিশিয়ে নেওয়া যাবে না। তো সম্পূর্ণ সুজিটা দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে নিলাম। আর স্বাদ মতো একটু লবণ অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন আমি এটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়ে নিচ্ছি। আর এই মিক্সিংটা হাতের সাহায্যে করে নিলেই ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর আমরা ফিরে আসব। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন ঢাকনাটাকে তুলে নিয়ে আবার ভালো মতো একটু মিক্স করে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন সুজিটা এখন সফট হয়ে গিয়েছে। চিনি, ডিম এবং সুজিটা ভালোভাবে মিশে গিয়েছে। তো রেস্টে রাখার কারণে এটা একটু নরম এবং সফট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে আমি এটাকে ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। চুলায় আমি একটি ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে নিয়েছি আর হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে কিছুটা মিক্সার হাতের সাহায্যে এভাবে একটু নিয়ে চ্যাপটা করে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম এমন হবে মিডিয়াম টু লোতে রেখে চুলার আগুনটা আমরা রেখে দিব। এতে করে খুব তাড়াতাড়ি এটা উপরে মানে ব্রাউন কালার হয়ে যাবে না, কারণ তাড়াতাড়ি ব্রাউন কালার হয়ে গেলে ভিতরটা কাঁচাই থেকে যাবে। তো সেদিকটা খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রেখে এই পিঠাগুলো আমরা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি একে একে সবগুলো পিঠা দিয়ে দিলাম। আর এটাকে অপেক্ষা করব, আস্তে আস্তে যখন এটা কুক হতে শুরু করবে তখন এই পিঠাগুলো তেলের উপরেই উঠে আসবে। তো আমি অফ স্ক্রিনে এটাকে উল্টিয়ে দিয়েছিলাম আর আমি এপিট ওপিট করে ভালো মতো ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেলটাকে ঝরিয়ে আমি উঠিয়ে নিয়ে নিচ্ছি।
তো আমার পিঠাগুলো কেমন হয়েছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এটাকে সার্ভিং পাত্রে সার্ভ করে নিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার। 15 থেকে 20 মিনিটের মতো লেগেছে আমার এই পিঠাগুলো। আর এটা আপনারা চুলার উপরে চা বানাতে বানাতে এই পিঠাগুলো খুব ঝটপট তৈরি হয়ে যাবে। মেহমানদারিতে খুব ঝটপট আপনারা এই নাস্তাটি সার্ভ করে নিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।